আর আমার শাশুড়ি খাবো চটপটি, যদিও আমার শাশুড়ি দিমাচ্ছে তারা কখন ফুচকা খাবে হয়েছে, চোখের পলকও পড়ে না। আসলে বানাতে বানাতে ভিডিও করাটা একটু টাফ আর কি। আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন একটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা এখন মানে সকালবেলা না সরি ভোর, এখন 5:30 বাজে। তো রান্নাঘরে এসেছি, লুচি বানাবো। তো এই জন্য আটাটাকে হচ্ছে মানে ময়ান করবো, এটা সুন্দর করে ওই তেল দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখবো। তো আটা শেষ হয়ে গেছে, নিতে যেয়ে দেখে শেষ হয়ে গেছে, এই জন্য যে আটার কি প্যাকেট বের করে নিয়েছি, যেটা চেলে নিব। আমি যখনই কোনো আটা বের করি তার আগে আটাটাকে ভালো করে আগে চেলে নিই, কারণ ভয় লাগে যে ভিতরে ছোটো ছোটো পোকা টোকা থাকতে পারে। তো চালতে এসছি, এসে আমার এত ক্ষুধা লেগে গেছে, রাতে ঘুম হয়নি, 2:30টার সময় থেকে যে ঘুমটা ভেঙে গেছে আর ঘুম হয়নি। তো এই জন্য আমি একটু বিস্কুট খেয়ে নিয়েছিলাম, গ্যাসের সমস্যা আছে আমার একটু, তো আমি একটু টোস্ট বিস্কুট খেয়ে নিই, তারপরে আটা চালবো। তো যেহেতু আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, তো রিয়েল ব্লগটাই আর কি শেয়ার করি, মানে যেটা হচ্ছে আমার লাইফে সেটাই আর কি। তো আমি একটু টোস্ট খেয়ে নিই, তারপর ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করছি যে কী করছি। একটু আগে বললাম যে লুচি বানাবো, আটা চেলে নিচ্ছিলাম। তো আটা চেলে নিয়ে আমি আটা মাখিয়ে রাখলাম লুচির জন্য, উপরে একটু তেল দিয়ে রাখলাম। এবার ঢেকে রাখবো কিছুক্ষণ, রেস্টে থাকলে আটাটা যখন সেট হয়ে যাবে তারপরে লুচিটা বানাবো। তো বানানোর সময় দেখাবো। লুচি আটা মাখিয়ে রেখেছিলাম এবং ছোটো ছোটো করে লেচি কেটে নিলাম। এখন লুচিগুলো বানিয়ে ভেজে নেব। এই যে লুচি বানানো হয়ে গেছে, এবারে যে ভাজা হচ্ছে। আসলে বানাতে বানাতে ভিডিও করাটা একটু টাফ আর কি। এই যে বানিয়ে বানিয়ে জমিয়ে রাখা হচ্ছে, সবাই ঘুম থেকে উঠলে একসাথে খাওয়া হবে। গরুর মাংস রান্না বসাবো, এই জন্য যে ফ্রাই প্যানে তেল দিয়ে গরম মশলাগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে একটু ভেজে দিয়ে বাটা মশলাগুলো দিয়ে দেবো। এই যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। আজকে রান্না বসাতে বসাতে দেরি হয়ে গেছে, জোহরের আজান দিচ্ছে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নেব। এই যে গরু মাংস দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব। এই যে মাংসটা পানি ছেড়ে দিয়েছে, এখন এই পানিটা দিয়েই অল্প অল্প করে কষিয়ে নেব ভালো করে।
একটু মাঝে মধ্যে নাড়াচাড়া দিব, একটু পর ঢাকনা দিব, তারপরে পানি দিব। এই তো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। এই যে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন এটা বলক পেরে উঠতে মানে হতে থাকুক, আমি পাশে চলে অন্য তরকারি রান্না করে ফেলি। এই যে মাংস বলক উঠে গেছে, এবারে এক পাশে হতে থাক। আর এই যে এই চুলায় একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। এবার মশলা দিয়ে এটাতে রান্না করবো হচ্ছে কি বলে সজনে ডাঁটা, সজনে ডাঁটা মসুর ডাল দিয়ে চচ্চড়ি করবো। মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এবার সজনে ডাঁটা দিয়ে দিই। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে মসুর ডাল, মসুর ডালটাও দিয়ে দিলাম। এই যে সজনে ডাঁটা আর হচ্ছে মসুর ডালটা এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার পানি দিয়ে দেবো। এই যে সজনে ডাঁটার তরকারিটা বলক উঠে গেছে। এই যে মসুর ডাল দিয়ে সজনে ডাঁটার তরকারি রান্না হয়ে গেছে। ভেবেছিলাম চচ্চড়ি করবো, কিন্তু পরে চিন্তা করলাম আজকে তো ডাল রান্না করি নাই, তো আমাদের ফ্যামিলির সবাই আবার বেশি শুকনা শুকনা করে খেতে পারে না, একটু ঝোল তরকারি লাগে, তো এই জন্য একটু ঝোল ঝোল রেখে দিলাম। গরুর মাংস প্রায় হয়ে এসেছে, আর একটু ঝোল শুকাবো। আর এ পাশে আমি একটা মশলা করে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। মাছের ডিম ভুনা করব। বড় কাতল মাছের বিশাল বড় ডিম ছিল, তো ভাবলাম যে বাচ্চাদের জন্য এটা ভেজে দেই। তো এই যে এটার ভিতরে না আলু কুচি কুচি করে দিলে খেতে আরও ভালো লাগে, একদম ভাজি করি না ওরকমভাবে করে দিলে। তো আমার আসলে একদম সময় কম, আর আজকে বললাম না যে আমার রান্না বসাতে দেরি হয়ে গেছে, তো এই কারণে তাড়াহুড়া করে রান্না করছি। এখন এটাকে ভালো করে যে পানিটা দিয়েছি না, পানিটা একদম শুকিয়ে ভাজা ভাজা করতে হবে। এই পানিটা শুকানোর জন্য কি করতে হবে, নিচে লেগে যাবে এটা, এই জন্য বারবার মানে বারবার না মানে সারাক্ষণই নাড়াচাড়ার উপরেই থাকতে হবে। 2 মিনিটও যদি নাড়াচাড়া বন্ধ করি এটা নিচে লেগে চাপা ধরে যাবে, তখন এই সাইডেরগুলো সিদ্ধ হবে, মাঝখানেরগুলো আর সিদ্ধ হবে না। এই জন্য এটা সারাক্ষণ নাড়াচাড়ার উপরে রাখতে হবে। তো দেখাচ্ছি একটু পরে। এই যে পানিটা শুকিয়ে এখন এই পর্যায়ে আছে, কিন্তু এটা আরও ভাজা ভাজা হবে, এটা এখনও কাঁচা। আর এ পাশে চুলে যে মাংস রান্না হয়ে গেছে, এবার চুলা অফ করে দিয়েছি। এখন এই যে এইটা বাকি আছে, আজকে আর কোনো কিছু করছি না। আমার শাশুড়ি বকাবকি করছে, এত রান্না করার কোনো প্রয়োজন নাই, অল্প স্বল্প যা পারো করো।
এই তো আমার মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। এটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে এত মজা লাগে। তো আজকের মতো রান্না বান্না শেষ। তো রাতে আমার চিন্তা ভাবনা আছে কটা কই মাছ ভাজি করব। ছোটো ভাবিদের বাড়ি থেকে কই মাছ পাঠিয়েছিল, তো ওই কই মাছটা মানে এমনি ভাজি করে খেতে না অনেক ভালো লাগে খেতে। তো ভাবলাম যে রাতে ওটা করতে পারি। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভাতটা চুলায়, চুলায় না আসে রাইস কুকারে। এই যে সজনে ডাঁটা দিয়ে মসুর ডালের রান্না, এটা হচ্ছে কাতল মাছের ডিম ভাজি, এই যে গরুর মাংস, এই যে ডাল, আর এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি। এই তো এটা হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো এখানে এনে রাখলাম, সবাই যখন খাবে তখন দেখা যাবে। সন্ধ্যায় সবাই চাচ্ছিল যে আমরা একটু বের হই, তো ওদেরকে নিয়ে একটু বের হলাম বাহিরে, দেখি একটু কোথায় যাওয়া যায়। আমরা সবাই একটু চলে এসেছি ফুচকা খেতে, চটপটি খেতে। তো কেউ কেউ খাবে ফুচকা, কেউ খাবে চটপটি। তো তিনজন খাবে ফুচকা আর দুইজন খাবে চটপটি। এই যে আমাদের কচি কাচারা বসে গেছে, অধীর আগ্রহে খাবারের দিকে তাকিয়ে আছে, তারা কখন ফুচকা খাবে বুঝছে, চোখের পলকও পড়ে না। আর এই যে আরেকজনের চোখের পলক পড়তেছে না। আর আমি আর আমার শাশুড়ি খাবো চটপটি, যদিও আমার শাশুড়ি দ্বিমত পোষণ করছে, একবার চটপটি একবার ফুচকা। যাই হোক, আসুক আমাদের চটপটি। ফুচকা ওদের খাওয়া প্রায় শেষ, আর আমাদের চটপটি চলে এসছে। রায়ান বাবু, রায়ান টুকি, রায়ান টুকি।
বাবু,
এই ঢেল মারলি কেন তুই? খাও মা, তোমার জন্য তো নিলাম, তুমি খাও। হ্যাঁ, তুমি বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহ বলছো?
বিসমিল্লাহ।
তো দেখতেই পেলেন আজকে সারাটা দিন আমার শ্বশুরবাড়ির মানুষদের সাথে কিভাবে কাটালাম। তো আমরা তো হচ্ছে বাহিরে গিয়েছিলাম, একটু ফুচকা চটপটি খেলাম, একটু ওরা বাটার বন খেলো বাচ্চারা। তো তারপর আমরা বাসায় চলে এসেছি। তো একটু পরে আর কি বাচ্চাদের মানে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আয়ান্স মমের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।